খেজুরের রস দিয়ে দারুণ মজার ক্ষীর তৈরি করে দেখাবো। এই শীতের সিজনে খেজুরের রসের এই ক্ষীর বা পায়েস যদি একবার না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর শীতকালে কিন্তু এমন একটি ক্ষীর না খেলে চলেই না। তো চলুন কীভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এখানে আমি এই খেজুরের গুড়ের মানে খেজুরের রসের যে পায়েসটা রান্না করব বা ক্ষীরটা রান্না করব তার জন্য এখানে আমি খেজুরের রস নিয়ে নিচ্ছি। আর এই রসটাকে জাল করে একদম লাল করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দিলাম, দুই লিটারের থেকে প্রায় এক লিটারের মতো এখানে আমি দিয়েই দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, তারপরে হচ্ছে দুই টুকরা দারুচিনি আর দুইটা এলাচ দিয়ে দেবো একসাথে। এখন আমি দিয়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি, তারপরে একটু ফুটা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে ফুটে গিয়েছে, এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পোলার চাল, ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি আতপ চাল থাকে তো আপনারা আতপ চাল দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমার হাতের কাছে আতপ চাল ছিল না, তাই আমি পোলার চাল দিয়েই তৈরি করছি। তো এখন চালটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে অনেক সময় দেখা যায় নিচে লেগে যেতে পারে। তো এভাবে একটু নেড়ে চেড়ে আমি এটাকে পুরোপুরি সিদ্ধ করা পর্যন্ত, মানে রসটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন রসটা শুকিয়ে গিয়েছে অনেকখানি, আর চালটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি এক কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জিনিসে লবণ দিলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো এটা কিন্তু এখনও হয়নি, সেই জন্য এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেখান থেকে দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু জাল করে ঘন করে তারপরে এখানে দিতে পারবেন, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কম বেশ করে দিতে পারবেন। তো দুধটা দিয়ে আবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর দুধটা দেওয়ার পরে কিন্তু এটা বারবার একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমার এই ক্ষীরটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম, চাইলে আপনারা কিশমিশও দিয়ে নিতে পারবেন, তো আমি কিশমিশটা দিচ্ছি না। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন আমি নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। আর যদি আপনারা চান এই পর্যায়ে একটু গুড় দিতে পারেন, খেজুরের গুড়। তো আমার রসটা অনেক মিষ্টি ছিল, সেই জন্য আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়েনি। আপনাদের যদি মনে হয় যে মিষ্টি কম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু খেজুরের গুড় আপনারা দিয়ে নিতে পারবেন। তো এখন আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এটা খেতে কিন্তু অনেক মজার, আর বিশেষ করে এই ক্ষীরটা যখন ঠান্ডা হয়ে যায় তখনই খেতে কিন্তু বেশি মজার হয়। যেমন ধরেন আজকে রাত্রে রান্না করলেন, তারপর সকালে খেতে কিন্তু বেশি মজার হয়। আমরা আমাদের গ্রামে কিন্তু এই ক্ষীরটা মুড়ি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। তো আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার এই ক্ষীরটা একদম রেডি হয়ে গিয়েছে। উপর দিয়ে একটু নারিকেল কোড়া আর একটু বাদাম কুচি দিয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও।